Hello friends, welcome back to my YouTube channel and my Facebook profile. <clears throat> তো তোমাদেরকে কালকে আমি একটা সাজেশান দিয়েছি, মানে তোমাদেরকে ফেসবুক সম্পর্কিত অনেক সাজেশানে দিয়েছি। তো ফেসবুক সম্পর্কিত আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ সাজেশান আমি তোমাদের জন্য দিতে যাচ্ছি। তো তার আগে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার RohitDebroy Official YouTube চ্যানেলটাকে তোমরা সকলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার রোহিত দেবরয় যে আমার ফেসবুক প্রোফাইলটা রয়েছে, সেটা তোমরা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার কেউ নও, তোমরা আমার মানে তোমরা ফলো করে দিও, আর সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি আমার ভিডিওটা ভালো লাগে। তো চলো আমাদের মূল ডিসকাশনে যাওয়া যাক। তো আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুকের A/B Test. তো আমরা ফেসবুকে যখন, আমি তোমাদেরকে ইয়েটা দেখিয়ে দিচ্ছি, এই মানে আমরা যখন ফেসবুকের মানে পোস্টে যাই, কোনো সময় হয়তো কোনো একটা পোস্ট করতে যাচ্ছি, তো তার আগে আমি তোমাদেরকে সেই ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশটটা। তো স্ক্রিনশটটা তোমরা সকলে দেখলে, স্ক্রিনশটটা হচ্ছে A/B Test. আমরা যখন ফেসবুকে কোনো ভিডিও বা কিছু পোস্ট করতে যাই, সবথেকে নিচের দিকে আমরা গেলে আমরা সেখানে একটা দেখতে পাই A/B Test option. তো পোস্টের সময় ওখানে আমরা এআই লেভেল যেমন অপশান থাকে এবং অন্যান্য লোকেশান ইত্যাদি যেসব অপশানগুলো থাকে, এছাড়া আমরা সবথেকে নিচে গেলে দেখতে পাই A/B Test. AB টেস্টটা আসলে কি? এবি টেস্টটা আসলে হচ্ছে মানে এবি টেস্টটা আসলে কি, এটা বলতে গেলে বলা যায় যে আমরা যে ফেসবুকে যে ভিডিও বা যেগুলো আমরা পোস্ট করছি, সেই ভিডিওগুলোর একটা আমরা যেমন ইউটিউবে থাম্বনেল সিলেক্ট করি, আমরা একটা থাম্বনেল সিলেক্ট করে ইউটিউবের ভিডিওগুলো পোস্ট করি, কিন্তু ফেসবুকে কোনো থাম্বনেল সিলেক্ট করতে হয় না। এবার যদি কেউ মনে করে যে আমি থাম্বনেল সিলেক্ট করব, সেই থাম্বনেল সিলেক্ট করার জন্য A/B Test অপশানে গিয়ে সেখান থেকে অনেকে থাম্বনেলটা সিলেক্ট করে। তো এবার আমি বলবো A/B Test ব্যবহার করা ভালো কি খারাপ। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব A/B Test ব্যবহার করা একদিক থেকে যেমন ভালো, আমরা হয়তো ভিডিও পোস্ট করার সময় আমরা যেটা থাম্বনেল হিসেবে সেট করি সেটা হয়তো ভিডিওর মধ্যে আসে না, হয়তো অন্য কিছু চলে আসে, ঠিক আছে, ভিডিওটা হয়তো অন্য কিছু মানে ভিডিওর থাম্বনেলে চলে আসে, থাম্বনেলটা সিলেক্ট করি না বলে। তো A/B Test ব্যবহার করলে এটার সুফল হচ্ছে ভিডিওর একটা সুন্দর থাম্বনেল পাওয়া যাবে ফেসবুকে। কিন্তু এর কুফলটা হচ্ছে তোমরা যদি ফেসবুকে ভিডিও বা কিছু পোস্ট করে থাকো এবি টেস্টের মাধ্যমে থাম্বনেল সিলেক্ট করে, তো সেই থাম্বনেল সিলেক্ট করে তোমরা যদি ভিডিও পোস্ট করে থাকো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা বিশেষ করে পোস্ট করার পরে আপলোড হয়ে যাওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা কি 4 ঘন্টা, কারোর কারোর তো আবার 24 ঘন্টা একদিনও হয়ে যায়, তোমাদের প্রোফাইলে কিন্তু সেই ভিডিওটা বা রিলসটা যাই হোক সেটা কিন্তু শো করবে না। এবি টেস্টের মাধ্যমে তোমরা যদি থাম্বনেল সিলেক্ট করে ভিডিওটা পোস্ট করো তাহলে কিন্তু সেটা তোমাদের ভিডিও মানে প্রোফাইলে 2 থেকে 3 ঘন্টা কি একদিন এরকমও হয়ে যায়, তোমাদের প্রোফাইলে শো করবে না। তো এখন যদি তোমরা বলতে চাও যে এবি টেস্ট ব্যবহার করা কি ভালো, আমি বলবো না, একদমই ভালো না এবি টেস্টটা, কারণ এমনি পোস্ট করাই ভালো। তোমার হয়তো প্রোফাইলে শো করছে না, তাহলে তোমার প্রোফাইলে হয়তো লাইক কমেন্ট কে করছে সেগুলো তোমাদের কিন্তু নোটিফিকেশানে আসবে, কিন্তু শোটা অনেক পরে করে। তো আমি বলবো এবি টেস্ট ব্যবহার না করাই ভালো। এই রকম এবি টেস্ট ব্যবহার করলে প্রোফাইলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। তো যাই হোক, এবি টেস্ট নিয়ে আজকে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করলাম এবং পরবর্তীতে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।